পিয়ার সিস্টেমে নির্বাচন চাই যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে ফেসি সার হবে না পিয়ার সিস্টেমে নির্বাচন হলে কামাও টাকা সরাসরি থাকবে না পিয়ার সিস্টেমে নির্বাচন হলে পেশি শক্তি ব্যবহার করা হা হবে না ভোট চিন্তাই হবে না লুটপাট হবে না ডাকা গুন্ডা বাসার ক্ষমতায় যেতে পারবে না পিয়ার সিস্টেমে নির্বাচন হলে কোটি কুটি কোটি টাকা নমিনেশন বাণিজ্য হবে না জয়পুর হাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি ইসলাম প্রিয় দেশপ্রেমী আমার দুঃখজনক হলেও সত্য আজকে বাংলাদেশের মুসলমান ইসলামকে পছন্দ করে না ইসলামের সবচেয়ে বড় শত্রু নামধারী মুসলমান শুধু পছন্দ করে তাই নয় বরং সহ্য করতে পারে না ইসলামী ইসলামী আন্দোলন আন্দোলন বাংলাদেশ নিজেদের কোনো বক্তব্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজস্ব কোনো বক্তব্য নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের বক্তব্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে ইসলামী আন্দোলন কি চায় ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় ইসলামী আন্দোলন কি চায় ও সুন্নার আইনকে বাস্তবায়ন করতে চায় এ দাবি তো শুধু আমাদের না প্রত্যেকটা মুসলমানদেরই দাবি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব সবাই বলেন আল্লাহ সবাই কথা বলেন আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চায় এই ব্যাপারে বাংলাদেশের কোন মুসলমান তো দূরের কথা গোটা দুনিয়ার কোন আপত্তি কথা না কিন্তু আমরা আপত্তি করছি কেন ইসলামকে বুঝি না ইসলামী ফুবি আমাদের মধ্যে ঢুকছে যেহেতু অধিকাংশ মানুষ আমরা ইসলাম পালন করি না এই ইসলামকে ভয় করি অধিকাংশ মানুষ নামাজ পড়ি না দিনের উপরে নাই কেউ গাঁজা সেবন করি মদ পান করি অন্যায় অপরাধের মধ্যে আসি মানুষগুলি ইসলামকে ভয় করে এক গাঁজা করে আমাকে বলতেছিল ইসলাম হুকুমাত হলে আমার গাঁজার অবস্থাটা কি হবে ব্যক্তিত্ব নেশাগ্রস্ত তার টেনশন ইসলাম ইসলাম না দেশ টেস্ট না তার টেনশন কি গাঁজা আমি বললাম ভাই তুমি কি মাসিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বললাম কেন শুধু পরিবেশ নাই আমি বলি ইসলামী হুকুমার যদি হয় তাহলে গোটা বাংলাদেশটাই পরিবেশ হয়ে যাবে ভাই মিডিয়াতে কাজ করতে দেন ওনার ওনাদের দায়িত্ব অনেক বেশি মিডিয়া কাজ করতে দেন আপনার কথা শুনেন এনারা এক সাইডে কাজ করতে দেন আমি বললাম ইসলামী হুকুমাত যদি হয় গোটা বাংলাদেশটাই মাসিদের পরিবেশ হয়ে যাবে তুমি এমনি থেকে গাঁজা সেবন বাদ দিবা তা সমস্যা কোথায় তা তো সমস্যা নেই যারা চুরি করি তাদের প্রশ্ন যদি ইসলামী হয় আমার চুরির অবস্থাটা কি হবে আমি বললাম ইসলামী হুকুমাত হলে তোমাকে চুরি করতেই তো হবে না তুমি চুরি কেন করো তোমার স্ত্রীর মুখে খানা তোলার জন্য সন্তানকে পালার জন্য ইসলামী হুকুমাত হলে রাষ্ট্রের দায়িত্ব তোমার সন্তানকে পালা তোমার স্ত্রী কিভাবে খানা খাবে সে দায়িত্ব তো ইসলামী সরকারের তোমাকে কিভাবে কাজ দিবে তোমার দ্বারা কিভাবে কাজ দিবে দায়িত্ব তো তোমার আমি বিকলঙ্গ আমি অন্ধ যদি বিকলাঙ্গ অন্ধ হও তা দায় দায়িত্ব গোটাটাই তো সরকার নিয়ে আনিবে তোমার সমস্যা কোথায় বলুন তাও তো ঠিক যারা দাড়ি কাটি তারা মনে করি ভাগায়া দেবে আমি তাদেরকে বলি মাসজিদ গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে পবিত্র জায়গা দাঁড়ি ছাড়া যদি তোমাকে কি বের করে না আমি মাসজিদ থেকে বের করে নেয় আর বাংলাদেশ থেকে বের করে দিবে তোমার মাথার মধ্যে ঘিলু আছে তোমার মাথার মধ্যে ঘিলু আছে মিয়া হ্যাঁ মাসজিদ সবচেয়ে পবিত্র জায়গা সেখান থেকে তোমাকে বের করে নেই আর বাংলাদেশের অপরিত্রতা শেষ নাই এখান থেকে বের করবে ইসলামী ফুবিয়া ঘুষ মনের মধ্যে সবচেয়ে বড় আতঙ্ক ইসলাম হুকুমাত ঘুষ খাওয়ার জন্য সঙ্গ দোষে কিছু ধ্বংস হয়ে যায় আজকে কেন ঘুষ খায় পাশের টেবিলে ঘুষ খায় বিধাই আমার মনের মধ্যে ঘুষের অভ্যাস আসছে পাশের ব্যক্তি চুরি করে বিধায় আমাকে চুরি করতে মনে চায় যখন পাশের ব্যক্তি ঘুষ খাবে না আপনাকে ঘুষ খাইতে মনে চাইবে না আপনার সমস্যা কোথায় আমি তো সমস্যা দেখছি না যারা আমরা বেপদ্যা মহিলা তারা চিন্তা করি ইসলাম ক্ষমতায় আসলে আমাকে অবস্থাটা কি হবে বস্তাবন্দি করা হবে লা এখ রাহফিদ্দিন ইসলামের মধ্যে বানাবাড়ি বলতে কিচ্ছু নেই ইনশাল্লাহ ইসলাম ক্ষমতায় আসলে বাংলাদেশটা এমন একটা সুন্দর পরিবেশ হবে যেরকম বর্তমান পরিবেশ তোমাকে খারাপ বানিয়েছে ইসলামী পরিবেশ তোমাকে তুল্য বানিয়ে দিবে বিশ্বাস হয় না আপনাদের হয় নাই বিশ্বাস আচ্ছা বলেন তো এখানে যারা দাঁড়ানো আছেন আমার বক্তৃতারা শুনছেন এদের মধ্যে একজন লোক ধূমপান করেন এরকম একজন লোক নাই কথা বলে না একজন লোক নাই এখন ধূমপান করেন না কেন কথা বলে না কেন আপনার মনের কাছে প্রশ্ন করুন আপনার মনে কি একবার চাইছে একটা বিড়ি ধরাই অথচ আপনি ধূমপান করেন কিন্তু আপনার মনে নাই এখানে করতে পারছেন না কারণটা কি কি নাই জোরে বলেন আজকে পরিবেশের কারণে বাংলাদেশের সমস্ত মানুষ ধ্বংস হয়ে গেছে আমি বিশ্বাস করি এটা আমার বিশ্বাস আজকে যে রাজনীতিক বাংলাদেশে প্রচারিত আছে এই রাজনীতির মধ্যে কেউ যদি ফেরেস্তাও ভুঁকে সে আজাদি হয়ে বের হয়ে যায় আর ইসলামী রাজনীতির মধ্যে আজাজিল ঢুকলে ফেরস্ত হয়ে বের হয়ে যায় বিশ্বাস হয় না আপনাদের আসা মানুষ আবরার ফাহাদকে কারা হাত্যা করেছে বুয়েটের ছাত্ররা এই বুয়েটের ছাত্রগুলি কারা সবচেয়ে ভালো ছাত্র মেট্রিকের ভালো রেজাল্ট আইএ ভালো রেজাল্ট ওরা ভালো পড়াশোনা করেছিল বিধায়িত বুয়েটে ভর্তি হতে পেরেছে কিন্তু ছাত্রগুলি ছিল ফ্রেস্তা কিন্তু ওই দল করার কারণে তার কি হয়ে গেছে খুনি হয়ে গেছে নাকি ভাই ছিল ফ্রেস্তা হয়ে গেছে আজাদ ওরা হয়ে গেছে খুনি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে কারা সেন্সুরি পালন করেছে এই ছাত্ররা আজকে ফরিদপুরে একটা ছাত্র লীগের সভাপতি জেলার সভাপতি দুই হাজার টাকা পাঁচার করেছে ও তো ভালো ছাত্র ছিল দুই হাজার কোটি টাকা পাচার করেছে ও তো ভালো ছাত্র ছিল কিন্তু আজকে কেন পাচারকারী হয়েছে এই দলের কারণে হাজারো ছাত্র আশ্রবাজ হয়ে গেছে আপনি দেখেছেন বর্তমান বিএনপির ছাত্র দলের ছাত্ররা ছাত্র দলকে হত্যা করছে আপনি বর্তমান দেখতেছেন ছাত্রদলের দলের ছাত্ররা যুবলীগের মানুষদেরকে হত্যা করছে আজকে আপনারা দেখছেন আজকে যুবলীগের লোক বিএনপিকে হত্যা করছে আপনি দেখেন অবস্থাটা কি এর কারণটা কি এরা খুনি ছিল না এরা ডাকাত ছিল না এরা বদমাস ছিল না এরা ধর্ষক ছিল না এরা গাঁজাঘর ছিল না এরা অস্ত্রবাদ ছিল না কিন্তু ওই ওই দল দল অস্ত্রবাস বানিয়ে দিয়েছে ওই দল ওদেরকে খুনি বানিয়ে দিয়েছে ওই দল ওদেরকে ধর্ষক বানিয়েছে ওই দল ওদেরকে চাঁদাবাঁছ বানিয়েছে আমি বিশ্বাস করি এই প্রচলিত দলগুলির মধ্যে যদি ফ্রেস্তা ঢুকে এক দিক থেকে ফ্রেস্তা ঢুকবে অন্য দিক থেকে আজাজিল হয়ে বের হয়ে যাবে আর ইসলামের মধ্যে এক দিক থেকে আজাজিল ঢুকবে অন্য দিক থেকে ফ্রেস্তা হয়ে বের হয়ে যাবে নবী আলী সালাতামের কাছে মতো যে নবীকে হত্যা করতে রওনা করেছেন কিন্তু তার দলে ঢোকার পরে সে ওমার গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছেন ইসলামী দল কেন করবেন আপনার যদি আপনি ইসলামী দল করবেন আপনার সন্তানের নিরাপত্তার জন্য আপনি ইসলামী দল করবেন আপনার স্ত্রী নিরাপত্তার জন্য আপনি ইসলামী দল করবেন আপনার সম্পত্তি নিরাপত্তার জন্য ইসলামী দল করবেন আপনার জান মাল ইজ্জাত নিরাপত্তার জন্য ইসলামী দল করবেন আজকে এতিম গরিব মিসকিন জেলে তাঁতি মজদুর মেতর সবার অধিকারকে বাস্তবায়ন করার জন্য আপনি ইসলামী দল করবেন ভাইয়ের আমার আমি আশ্চর্য হয়ে যাই গরিবদেরকে দেখলে আমার সবচেয়ে বেশি মায়া লাগে ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ গরিব ইসলামকে পছন্দ করে না চৌধুরী দেখো বর্তমান প্রচলিত বছর যদি পরিচালিত থাকে ধনী হবে না ধনী শুধু ধনী হবে গরিব শুধু গরিব হবে আমি উদাহরণ দিই মারবার আজকে আপনি যাবেন ব্যাংকের মধ্যে দশ লক্ষ টাকা লোন আনার জন্য বলবেন ভাই আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ব্যাংক মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব কোথায় পাবো বলে ব্যাংক ওই ব্যক্তিদেরকে টাকা দেয় যাদের আছে যাদের নাই তাদেরকে ব্যাংক কিছুই দেয় না কথা ব্যাংক দেয় জোরে বলেন যাদের নাই ওই সলিমুল্লাহ কলিমুল্লাহ তুমি সলিমুল্লাহ কলিমুল্লাই থাকবে ব্যাংক তোমাকে কোনোদিন কিচ্ছুই দিবে না বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধরিদের জন্য গরিবদের জন্য না আর ইসলামের গত অর্থনীতি গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকরাত গরিবদের জন্য ফাত্রা গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য অসর গরিবদের জন্য আমার নবী গরিবও ছিলেন আমার নবী এতিবও ছিলেন যেহেতু আমার নবী গরিব ছিলেন এই জন্য নবী আলী সাল্লাহ তাল্লাম অর্থনীতি এমনভাবে সাজিয়েছেন যেন সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যায় ইসলাম হুকুমাত যদি হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আগামী পাঁচ দশ বছরের মধ্যে গোটা গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে বিশ্বাস হয় না ধনীরা জাকাতে টাকা নিয়ে রাস্তায় ঘুরছে কিন্তু কোনো গরিব ছিল না সব দরিদ্র সীমার উপরে চলে গেছে আহ ও গরিব ইসলাম যদি ক্ষমতা আসে আহ আমি সেই স্বর্ণযুগ দেখতেছি আমি সে স্বপ্ন দেখতেছি ইসলাম যখন ক্ষমতা আসবে সুষম বন্টন হবে গরিবগুলির মুখে হাসি ফুটবে খাবো সবাই এক একত্রিত হয়ে খাবো সুখ করবো শান্তি করবো সবাই একসাথে একই সাথে পরিধান করব হাসব সবাই একই সাথে হাসবো কাঁদবো সবাই একই সাথে কাঁপবো লড়বো সবাই একই সাথে লড়বো আনন্দ করবো সবাই একই সাথে আনন্দ করবো এর নাম ইসলাম ইসলাম গোটা দুনিয়ার মানুষের জন্য কল্যাণের জন্য আসছে অথচ বাংলাদেশ এমন ইসলামকে পছন্দ করে না প্রিয় ভাইয়ার আমার তেপ্পন্ন বছর যারা শাসক ছিলেন এই জাতিকে মুক্তি দিতে পারেন নেই আমরা আজকে জিয়া রহমান সাহেবের আদর্শের কথা বলি জিয়া রহমান সাহেব এইটা করছেন সেইটা করছেন আচ্ছা জিয়া রহমান সাহেবের আদর্শে বয়ানে সত্তার সাহেবকে আমরা ক্ষমতায় নিয়েছিলাম না কথা বলেন কিন্তু কি উপহার দিয়েছে থাকতেই পারে নেই জিয়র রহমান আদর্শের বয়ানে আমরা দুই হাজার উনিশশো একানব্বই সনে খালেদা দিদিকে ক্ষমতা নিছিলাম না জিয়র রহমান সাহেবের আদর্শের কারণে আমরা দুই হাজার একে দ্বিতীয়বার বিএমপি কে ক্ষমতায় না বুঝলাম জিয়র রহমান সাহেব এটা করছে আপনি কি করছেন কথাটা বুঝাতে পারেন জিয়র রহমান সাহেব এই ছিলেন সেই ছিলেন আমরা জিয়র রহমান সাহেবের আদর্শের কারণে তো আপনাদেরকে আমরা সত্তা সাহেবকে ক্ষমতায় বসাইছি খালেদি জিয়াকে একানব্বইতে ক্ষমতায় বসাইছি দুই হাজার একে ক্ষমতায় বসাইছি কিন্তু আমরা কি দেখেছি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে আপনারা শুধু উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত দেশকে গোটা দুনিয়ার মধ্যে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন করেছেন কয়বা একবার দুইবার না তিনবার চ্যাম্পিয়ন করেছেন আমাদের দোষটা তো আপনাদের আমরা তো ক্ষমতায় ছিলাম না আমরা দেখেছি সেই সময়ের পত্রিকাগুলি আজও আমাদের সামনে আছে এই চুরি এই ডাকাতি এইটা সেইটা না ভাই আর কোন আদর্শ ব্যক্তি করে আমরা ক্ষমতায় যেতে চাই না আমরা আল্লাহ আল্লাহ গোসলের আদর্শ বাস্তবায়ন করতে চাই একোত্তরের চেতনা অমুকের চেতনা এই চেতনা বাদদান আমরা মদিনার চেতনা উদ্বুদ্ধ হই আল্লাহ কর্তৃত্ব প্রতিষ্ঠিত করি কোরআন হাদিসকে বাস্তবায়ন করি যদি কোরআন হাদিস বাস্তবায়ন করতে পারি শান্তি শান্তি আয়ার আমার যারা মুসলমান আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই যদি কেউ বলে আমি শরী আইনে বিশ্বাসী না চাই ফতুয়া কি হবে এ ফতুয়া আপনারা দিবেন যদি কেউ বলে আমি সরিয়াতি আইনে বিশ্বাসী না এর ফতুয়া কি হবে আপনারা দিবেন পিআর সিস্টেমে নির্বাচন চাই যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে ফেসিস আর তৈরি হবে না পিয়ার সিস্টেমে নির্বাচন হলে কালো টাকা সরাসরি থাকবে না পিয়ার সিস্টেমে নির্বাচন হলে পেশি শক্তি ব্যবহার করা হাজ হবে না ভোট চিন্তাই হবে না লুটপাট হবে না ডাকাত গুন্ডা বদবাসার ক্ষমতায় যেতে পারবে না পিআর সিস্টেমে নির্বাচন হলে কোটি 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 টাকা নমিনেশন বাণিজ্য আর হবে না ঠিক পিআর সিস্টেমে নির্বাচন হলে জাতীয় সরকার গঠন হবে যেখানে সমস্ত আদর্শের মানুষ থাকবে পিআর সিস্টেমে নির্বাচন হলে কোনো ভোট আর নষ্ট হবে না ঠিক পিআর নির্বাচন হলে এমন এক সংসদ হবে যে এই সংসদের মধ্যে আলোচনার ভিত্তিটি সমস্ত সমাধান সমস্ত সমস্যার সমাধান খুঁজে হবে রাস্তায় হরতাল অবরোধ আর করা হবে না নির্বাচন নিরাপদ নির্বাচন নির্বাচন আদর্শের নির্বাচন আসুন অবশ্যই কাজে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো সংস্কার বিচার এবং আমাদের দাবি হলো পিআরসিফ নির্বাচন অবশ্যই আপনাকে দিতে হবে যদি পিআরসিফ নির্বাচন দান তাহলে ফেসি আর বাংলাদেশ তৈরি হবে না কাজে আসুন আমরা সব ইসলামী হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি আর একটা কথা বলি আমার কথা শেষ করব দেখ সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না না কি ভাই যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না নৌকা চালায় কারা গরিবরা ধান কাটে কারা গরিবরা নাঙ্গল বয় কারা কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না মার্কা সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও তাহলে সব ধোঁকাবাজি ঘুমের সময় নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা এমন একটা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে হাত পাকা প্রয়োজন পুরুষের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা শান্তি দেয় গরিবদেরকে হাত পাকা শান্তি দেয় ধনীদেরকে হাত এমন একটা প্রতীক কারেন্ট ফেল করে হাত পাকা আপেল করে না হাত সবাইকে শান্তি দেয় হাত পাকা শান্তি দেয় মুসলমানদেরকে হাত পাকা শান্তি দেয় হিন্দুদেরকে খ্রিস্টান বৌদ্ধদেরকে কাউর মার্কা বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ঠিক ঘুমের সময় একটা মার্কাই বুকের পর থাকে সেই মার্কাটার নাম হাত আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় এই গোটা জনগণ বিজয় হবে দেশ বিজয় হবে সমস্ত আদর্শের মানুষ বিজয় হবে কাজে আগামী মার্কা হাত পাকা মার্কিন ইনশাল্লাহ আশা করি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ ভাবে একটা বাক্স দেওয়ার আমরা চেষ্টা করতেছি যেখানে ইসলামের একটা বাক্স থাকবে আমরা সেখানেই তাদেরকে ভোট দেবে ইনশাল আল্লাহ আপনাদের জয়পুর হাটের দুইটা আসন এর মধ্যে জয়পুরহাট একে মাওলানা আব্দুল ওয়াদুত মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই হাত পাখা আল্লাহ তাকে কবুল করে নেন জয়পুর দুই মাওলানা নাজমুল হাসান আল্লাহ তাকে কবুল করে নেন আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি